হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সুন্দর ঘন চাপদাড়ি। সুন্দর ঘন চাপদাড়ি অনেক পুরুষের শখ, আবার অনেক পুরুষের স্বপ্ন। যদি আপনি দাড়ি না রাখেন তাহলে আপনাকে পুরুষ বলেই মনে হয় না। দায়িক পুরুষত্বের প্রতীক হলো এই চাপদাড়ি। দাড়ি দেখে খুব সহজেই দূর থেকে একজন বুঝতে পারে আপনি পুরুষ না মহিলা। এই ভিডিওতে দ্রুত দাড়ি কিভাবে গজানো যায় তা নিয়ে আলোচনা করা হবে। দাড়ি একজন পুরুষকে আকর্ষণীয় করে তোলে, স্মার্ট বানায়। আপনার দ্রুত দাড়ি গজানোর জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার অনুভূতি প্রকাশ করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি মুখের এখানে সেখানে দাড়ি থাকে তাহলে দেখতে একটু খারাপ লাগে। মুখে দাড়ি না এলে আমাদের কোথাও না কোথাও দেখতে একটু বাচ্চা লাগেই। এই জন্য টিপস নাম্বার 1, ফিটকারির ব্যবহার। দেখুন আপনি কি করবেন, আপনি যে কোনো সেলুনে যাবেন, সেখান থেকে 20 টাকার ফিটকারি কিনে আনবেন আর দিনে দুবার ওই ফিটকারিকে নিতে হবে। আর ওটিকে আপনি পানিতে একটু ভিজিয়ে নেবেন আর আপনার ফেসে যেখানে যেখানে বিয়ার্ড গ্রোথ করতে চান ওখানে লাগাবেন আর ম্যাসাজ করবেন প্রায় 1 থেকে 1.5 মিনিট অবধি। ম্যাসাজ করার পরে আপনাকে আধ ঘন্টা অবধি আপনার ফেসকে ধোয়া যাবে না। এরপরে আপনার ফেসকে ধুয়ে নিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা পর। দেখুন ফিটকারি কি করে, যা আপনার দাড়ির গোড়াকে খুলে দেয়, সেই সাথে দাড়িকে অনেক দ্রুত গ্রো হতে সাহায্য করে। Tip number 2, blood circulation. Blood circulation হচ্ছে রক্তের চাপ। দাড়ি উত্তোলনের ক্ষেত্রে ব্লাড সার্কুলেশনের গুরুত্ব অভাবনীয়। এই জন্য আপনাকে রোজ 5 মিনিট গাল দুটিকে মাসাজ করতে হবে। এর সাথে আপনি আরও একটি কাজ চাইলে করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু যদি আপনি অনেক দ্রুতভাবে দাড়িকে গজাতে চান তাহলে আপনি এটিকে অবশ্যই ট্রাই করবেন। এর জন্য অনলাইন বা অফলাইনের দোকানে অবশ্যই এই প্রোডাক্টটিকে কিনতে হবে, যেটাকে বলে ডার্মা রোলার। এটা এক ধরনের রোলার হয়ে থাকে যেটাতে ছোট ছোট সুচালো সুই লেগে থাকে। এটিকে যেখানে দ্রুতভাবে দাড়ি গজাতে চান সেখানে কিছুটা এইভাবে চালাতে হবে। এটাকে করলে কি হয়, আপনার যে বিয়ার্ড ফলিকেলস আছে ওটি অনেক দ্রুতভাবে খুলে যায়, সাথে ওখানে যে ব্লাড সার্কুলেশন হয় ওটি প্রথমের চেয়ে অনেক গুণ বেশি তেজ হয়ে যায়। এর জন্য যে দাড়ি গজাতে 6 মাস সময় লাগতো ওটি 1 মাসের ভিতর এসে যায়। Tips number 3, Growth oil. আপনাকে একটা রেমেডি তৈরি করতে হবে যেটা অনেক বেশি কার্যকর, যার থেকে আপনি কিছুদিনের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। রেমেডিকে বানানোর জন্য কি করবেন? আচ্ছা, আপনাকে প্রথমে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিতে হবে। এরপর এই পেঁয়াজটিকে পিস পিস করে কেটে নিতে হবে। এরপর মিক্সারে দিয়ে ওটিকে ভালোভাবে পিষে নিতে হবে। এরপর তাওয়াতে হালকা আছে আপনাকে ওটিকে হালকা হালকা ভাবে গরম করতে হবে। আর তারপর ওটিতে কোকোনাট অয়েল মেশাতে হবে। যেমনই পেঁয়াজ একটু লাল লাল দেখতে লাগবে, তখনই ওটিকে একটি কাপড়ের সাহায্যে সেকে ওর মধ্যে থাকা অয়েল বের করে নিতে হবে। এরপর ওই অয়েলে আপনি মেশাবেন দুটি ভিটামিন ই ক্যাপসুলকে, যেটা এইরকম লিকুইড ফর্মে আসবে। এটা আপনি যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এবার এটি হয়ে গেছে আপনার বিয়ার্ড গ্রোথ অয়েল রেডি। এই অয়েলটিকে আপনাকে রাতে শোবার আগে আর গোসলের 1 ঘন্টা আগে দাড়িতে ভালোভাবে লাগাতে হবে। আপনি কিছুদিন এটি ব্যবহার করে দেখুন, আপনি নিজেই পরিবর্তন দেখতে স্টার্ট করবেন।